এবার মনে হয় ব্যারিস্টার সুমন টিকটকার প্রিন্স মামুনের মামলার দায়িত্ব নিচ্ছেন।
ধর্ষণ মামলায় গ্রেফতার টিকটকার প্রিন্স মামুনকে আদালতে
কুমিল্লায় ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে।
কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা
টিকটকার প্রিন্স মামুনের মামলা লড়বে ব্যারিস্টার সুমন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু টিকটকার মামুন জেলখানার মধ্যে রয়েছে এবং তার উপরে কিন্তু তারই সাথী লায়লা সেই মামলাটি করেছে, আর সেই মামলাটি হচ্ছে ধর্ষণ মামলা। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন ব্যারিস্টার সুমন সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। এখন কি হয়েছে, প্রিন্স মামুনের উপর কিন্তু একটা মামলা হয়েছে এবং সেই মামলাটিকে আসলে কি সত্যের পক্ষে হয়েছে নাকি মিথ্যার পক্ষে হয়েছে? ব্যারিস্টার সুমন সাহেব তো সবসময় সত্যের পক্ষে কাজ করে। গাইজ, এইটাই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার হব। গাইজ, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো প্রিন্স মামুনের উপর যে মামলাটি করেছে, মানে লায়লার বক্তব্য। লায়লা সেই মামলাটির সম্পূর্ণ বিবরণ দেয় এবং সেই দিনের সেই দর্শনেরও বিবরণ দেয়। গাইজ, আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তারপর কিন্তু আমরা ব্যারিস্টার সুমন সাহেবের কাছে যাব, সে কি বলে এটা নিয়ে এইটাও দেখাবো। গাইজ, আগে দেখেন যে লায়লা কি বলছে এইটা নিয়ে।
চাওয়ার অভিযোগের আগে আমি আপনাকে একটা জিনিসের স্ক্রিনশট দেখাতে চাই যে এই বছর 24শে মে মামুন আমার কাছে এই লাল কালারের অডি গাড়িটা গিফট চায়।
এই বছরের
24 তারিখ মে, এই গত মাসের, এই যে তারিখ দেখেন আপনি, এই যে তারিখ দেখেন,
24 মে, অর্থাৎ গত মাসে। তখনও তো আপনাদের সম্পর্ক, আচ্ছা, তখনও তো মনে হয় আপনাদের সম্পর্ক অবনতিই চলছিল, অলরেডি অবনতি হয়েছে।
তখন আমাদের সম্পর্ক অবনতি চলছিল, অলরেডি অবনতি চলছিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 24শে মে ঘটনা। হ্যাঁ, এবং অডি গাড়ির একটা দাম যত হয়, এই লাল কালারের অডি, এই স্ক্রিনশট ওর মামুন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে।
এটার দাম কত? এটা হচ্ছে মামুন হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করে বলেছেন।
এটা তারিখটা দেখেন, হ্যাঁ, 24 তারিখ মে, মে 24, লাল কালারের অডি গাড়িটা ওকে গিফট করতে বলে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রাইডে মে 24। আচ্ছা,
তখন কিন্তু আমাদের সাথে ঝগড়াঝাটি এই সেই চলছে এবং তাকে 90 লাখ টাকার দেওয়ার গল্পটা হয়েছে 27 তারিখ মেতে।
অলরেডি চলছে, মানে হচ্ছে আপনি চেয়েছেন।
আপনি যে আমাকে বললেন না যে আমি মেসেজ করেছিলাম যে 90 লাখ টাকার কথাটা, ও অডি গাড়ি চেয়েছে 24 তারিখ মেতে, আমি ওকে 90 লাখ টাকার কথা বলেছি 27 তারিখ মেতে।
জি, আপনি কেন 90 লক্ষ টাকা চেয়েছেন?
এখন এই কথাটা আপনি মিলিয়ে দেখেন। প্রথম কথা হচ্ছে যে সে আমাকে নানাভাবে প্রেশার ক্রিয়েট করতো মামলাটা তুলে নেওয়ার জন্য, এবং মামলাটা যখন থেকে হয়েছে তখন আমরা ওই মামলার কথাই বলছি, যে তখন থেকেই সে আমাকে প্রেশার ক্রিয়েট করতো যে মামলাটা তুলে নাও, তুলে নাও।
প্রথম মামলাটা যেটা জামিন পেয়েছে। হুম হুম
এবং এটা নিয়ে সে ইমোশনাল ব্ল্যাকমেল বলেন বা যেভাবেই হোক, ফিজিক্যাল অ্যাসল্ট বলেন, যেভাবেই হোক সেভাবে করে যতভাবে ওয়ে হোক, যত ওয়ে আছে ততভাবেই সে বলতো যে তুমি মামলাটা তুলে নাও। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন, আমি ওকে ভালোবাসা থেকে আমি মামলাটা তুলে নিতেই চেয়েছি প্রথম থেকেই আমি ওকে কোঅপারেট করেছি এবং প্রথম থেকেই বলেছি যে ঠিক আছে, এবং প্রথম থেকেই আমাদের 4টা হেয়ারিং হয়েছে, 3টা হেয়ারিং পর্যন্ত আমি ওর উকিলের সাথে বসে আমি ঠিক করেছি যে ঠিক আছে আমরা নেক্সট হিয়ারিংয়ে যাব, আমরা দুজনে যাব, এবং দুজনে যেহেতু এটা একটা এফআইআর মামলা, সেখানে তোমাকেও হাজির থেকে বোঝাতে হবে যে আমি কোনো চাপে পড়ে মামলাটা তুলছি না। হ্যাঁ, সো আমাদের লয়ার এভাবে অ্যাডভাইস করেছেন যে আপনারা যখন হিয়ারিং হবে আপনাকে প্রথমে জামিনে নিয়ে তারপরে আপনাকে মহামান্য আদালতের কাছে যে বুঝাতে হবে যে আপনি লায়লাকে কোনো প্রেশারাইজ করে মামলাটা তুলছেন না, দুইজনে আপোষ হয়ে মামলাটা উঠে যাচ্ছে। এবং সে 3টা ডেটে আমি লয়ারের পিছনে টাকা খরচ করেছি এবং আমি সব কিছু কাগজপত্র রেডি করেছি, এবং 3টা ডেটেই সে বলেছে যে সে যাবে না। লাস্ট মোমেন্ট পর্যন্ত সে বলেছে, আমাদের লাস্ট ডেটটা ছিল 14 তারিখ মে, যেদিন সে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে, সেই 14 তারিখ মার্চ, সরি 14 তারিখ মার্চ, সেদিনও আমি একজন লয়ারকে ঠিক করে আমি কাগজপত্র রেডি করে আমরা রেডি ছিলাম। ওই দিন আমাদের একটা ডেট ছিল হিয়ারিংয়ের, সেদিনও সে যায়নি।
কিন্তু মামুন, কিন্তু আমি যখন মামুনের বিরুদ্ধে সমন জারি হলো, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো যেটাকে বলে, তখন তো নিউজের খাতিরে আমি ফোন দিয়েছিলাম মামুনকে, তখন মামুন বলেছে যে মামলাটা লায়লা তুলে নিবে বলেছে, এই কারণে আমি আদালতে হাজিরা দেইনি। কিন্তু এই কথা বলে বলে সে নিজে হাজিরা দিয়েছে, কিন্তু আমার হাজিরা না থাকার কারণেই গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
ঠিক আছে, মামলাটা তুলে নেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করা হয়েছে, এটা তো আমি এগ্রি করলাম। 2 নাম্বার হচ্ছে যে হাজিরা আমাদের দুজনেরই দেওয়ার কথা, কারণটাও আমি আপনাকে ব্যাখ্যা করেছি। এবং তখন কিন্তু সে আমার বাসাতেই ছিল, মার্চ মাস পর্যন্ত কিন্তু সে আমার বাসাতেই ছিল। তো আমি একা আদালত
আপনারা তো দেখলেন যে প্রিন্স মামুনের উপর যে মামলাটি করেছে এবং সেই মামলার মূল কারণটা কি, এইটা কিন্তু লায়লা স্পষ্টভাবে এই জায়গায় বলছে। দর্শক শ্রোতা, আপনারা তো ক্লিয়ার হতে পারছেন সেই ঘটনাটি কি সত্য নাকি মিথ্যা, সেটা কি সত্যের পক্ষে নাকি মিথ্যার পক্ষে। দর্শক শ্রোতা, এটা আপনারাই ভেবে নেন। গাইজ, প্রিন্স মামুন এবং লায়লার বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে এইটাও কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনারা যদি দেশের সব আপডেট নিউজগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।